দোস্ত কোনো সন্দেহ নাই এই ফেসবুক এই ইউটিউব এই বড় মোবাইল এই প্রযুক্তি এ দেখতে দেখতে ও এগুলো কিন্তু তোমার জিন্দিগির আমল থেকে যাবে এবং এটা আখেরাতে হিসাব দিতে হবে কোম্পানি না থাকবে না কোম্পানি থাকবে না মোবাইল থাকবে না হয়তো কিন্তু তোমার জিন্দিগি আর আড়াল করা যাবে না আমি আর আপনি যে ছবিগুলো দেখছি নাচগুলো দেখছি উলঙ্গ দৃশ্যগুলো দেখেছি এগুলো আর কোনোদিন ডিলিট করা যাবে না এগুলো একশো একশো আমলনামার মধ্যে লিখিত হাসনের ময়দানে দেখতে হবে অযাদু মা আমিলু হাদ র আল্লা বান্দা তার সমস্ত আমল নিজের আমলনামার মধ্যে উপস্থিত পাবে দেখবে

যেখানে আমার জিন্দেগীর ছোট বড় গোপন প্রকাশ্য একাকী সবার মাঝে এক যাররা বিষয় বাদ দেয় নাই কেমন লেখা লেখাইলেন কিভাবে সংরক্ষণ করলে এজন্য প্রযুক্তি তো চলে যাবে মেশিন তো চলে যাবে যন্ত্রপাতি তো চলে যাবে হারিয়ে যাবে কিন্তু আমি আর তুমি বন্ধু মুরব্বী বাবার আপনারাও আপনাদের চায়ের দোকানের আড্ডা গুলো জমা থাকবে আপনাদের এই ষাট বছর সত্তর বছরের বিড়ি সিগারেট এগুলো চায়ের দোকানের আড্ডা হিসাবে টেলিভিশনের নাচ গান দেখা হিসাবে থাকে এগুলো মুছবেন টেলিভিশন ভেঙ্গে যাবে আপনার জিন্দিগির এই অংশগুলো মুছে যাবে যদি তওবা না করেন যদি ফিরে না আসেন যদি আল্লাহর কাছ থেকে মাফ করাইয়া না নেন আর করতে হইলে গুনা চলমান রেখে গুনাকে চালু রেখে কেউ যদি তওবা করে এক বার সেটা তবাও হয় না আর সেটা মাফও হয় না বিড়ি খাইতে আস্তাক ফিরুল্লাহ বললেও জানে সুদের টাকা লগের একা আস্তাক ফিরুল্লাহ আপনি ডুললেন হ্যাঁ আর কোঁতাইলে কমাইলে হবে তো এজন্য গুনা চলমান রেখে মানি চালু রেখে তবা করলে সেটা তওবা হয় না তওবা হয় তিন জিনিস কাল রুমা ক্যান গুনা সমূলে ছেড়ে দেওয়া ইলাইহা আবাদান এই কথার মজবুত সিদ্ধান্ত দেওয়া যে আমি আর গুনাহ করব না তিন যেগুলো গুনাহ হয়েছে তার জন্য লজ্জিত অনুতপ্ত ব্যথিত হয়ে আল্লাহ তালার কাছে মাফ চাওয়া আল্লাহ বলেন আমার কোন বান্দা যখন এই তিনটা একসাথে করে আল্লাহকে বলে যে আল্লাহ গুনা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম আমি লজ্জিত মাফ চাইলাম খোদার কসম আল্লাহ তার আরশে আজিম থেকে বলে আমিও মাফ করে দিলাম যদি বলেন কদ্দুর আল্লাহ বলেন গুনা যদ্দুনা যদি বলেন অনেক গুনা আল্লাহ বলে মাফ অনেক যদি বলেন আসমান ছোঁয়া গুণা আল্লাহ বলে মাফ ছাগরের ফেনার চাইতে বেশি গুণা আল্লাহ বলে মাফও তার চাইতে বেশি কিন্তু সত্য কি তিনটা হইতে হবে গুনা ছেড়ে দিতে হবে আর করবেন না ওয়াদা দিতে হবে লজ্জিত হয়ে মাফ চাইতে এই কথাটা মনে রাখো জওয়ান কেও বললাম মুরিব bhi কব অনেক বয়স্ক মানুষ ও এমনে ইমাম সাহেব যে সময়ে দোয়া করে আসরের পরে মুনাজাত দেন এই সময়ে বড় কাস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামি ওয়া আতুবু ইলাইহি শুদ্ধ হয়ে লরে কি সুন্দর বাইরে যে এনে বারিন্দা থাকতে আবার বিড়ি ধরায় আমনের মতো ডাকায় আপনার মতো অকৃতজ্ঞ উপহাসকারী তামাশাকারী আর কেউ হইতে পারে ফালতু মানুষ ফালতু লোক বেটা ফালতু মানুষ এইমাত্র বেটা বললি আস্তা ফিরুল্লাহ আল্লাহ মাফ চাইতে গুনার থেকে বাইরে যাওয়ার দুইটা কদম গেলি না বেটা বিরি ধরাই লি এমন অসভ্য মানুষ হয় কেন নেবে এবং বেশ হয় কেমন মাত্র মসজিদে ইমাম সাহেবের লগে কইলা আল্লাহ মাফ চাই গিয়ে আবার সাদে বেডি সাইতা তার টেলিভিশনের মধ্যে বইয়া লাইলা এরম বেহায়া এরকম নির্লজ্জ মানুষ কেমন হয় এই সে জানে এগুলো হইল তামাশা আল্লাহ বলে এসব তামসার আস্তাক আমি গ্রহণ করি না আল্লাহর সাথে মস্কারি করলে হবে না আল্লাহর সাথে ঠাট্টা করলে হবে না ঠাট্টা করলে নিজেদের জীবনের মধ্যে পরিবর্তনের মানসিকতা আস এই জন্য এই পাশেও যে ছেলেরা দাঁড়িয়ে আছো তোমরা ভাই ওই দিকটা যাও এবং যারা এই যে এখানে দুইজন একজন যা যেখানে দাঁড়ায় আছে বসে স্বেচ্ছাসেবক ভাইরা কোন রকম চিৎকার ছাড়াই কথাবার্তা ছাড়াই সুন্দর করে বসান এটা বাস্তবতা আমাদের এই মোবাইল হাতে থাকলে মনোযোগ থাকে না এটা অভিজ্ঞতা একেবারে যা হুজুর হোক আর পাবলিক হোক পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক ট্রুফিওয়ালা হোক আর টুফি ছাড়া হোক এই বড় মোবাইল যার হাতেই থাকে তারই চুলকায় অর্থাৎ সারাক্ষণ কারণে অকারণে প্রয়োজনে অপ্রয়োজনে এটা দেখতে মন চায় ব্যবহার করতে মন চায় এজন্য আল্লাহর কথা শুনবার সময় কিছুটা সময় আন্তরিকতা নিয়ে শুনলে আল্লাহ তালা এতে ভীষণ বরকত দেব সত্যিকার অর্থে আসলেই পরিবর্তন দরকার সবাই মিলে একটা একটা মোবাইল দিয়ে বয়ান আমরা রেকর্ড করলাম ছবি তুললাম কিন্তু আমাদের জিন্দিগি যার যেমন রয়ে তো লাভ কি এমনই এগুলো দেখবে কে শুনবে কে আর এই আলোকে বদলাবে কি ভাই তুমি কারে দেখাইবা বা যারে দেখাই হেরও তো মোবাইল আছে হেঁটি দেবার এই নিজ পরিবর্তনের আশায় নিজের আন্তরিকতা নিয়ে আমরা আল্লাহর কথা শুনি এতে ইনশাল্লাহ আল্লাহ তালা বরকত দেন জওয়ান বলেন বুড়ো বলেন নারী বলেন পুরুষ বলেন ছোট বড় আমাদের প্রত্যেকেরই পরিবর্তন দরকার জিন্দিগি আখ আলোকে গড়া দরকার আমাদের সত্তর বছরের যে বুড়ো তারও অনেক ঘাটতি আঠারো বিশ বছরের যে যুবক তারও অনেক ঘাটতি পদ্মার আড়ালের যে মা বোনরা তাদেরও অনেক ঘাট আমরা যারা হুজুর আমাদেরও অনেক ঘাটতি আমাদের মুরব্বীরা যখন বলে আমাদের আলেমদেরকে তখন মনে হয় যেন আমরা একবারই খাসারা ক্ষতিগ্রস্ত এজন্য আসলে বাস্তবতা এটাই কোরআন আমাদের প্রত্যেকের আলেম সাধারণ জনগণ এমনকি এই কোরআন অমুসলিমদের জন্য হেদায়েত উদাহলি নাস আল্লাহ তাআলা বলেছেন আমি সমস্ত মানুষের জন্য এই কোরআনকে হেদায়েত হিসেবে নাজিল করেছে এই এটা সব মনে আমি প্রতিদিন ২ চার পাঁচ মিনিট 10 মিনিট এই কথাটা বলি প্রত্যেক দিন বলি যে যার মধ্যে আন্তরিকতা আছে আগ্রহ আছে মনোযোগ আছে গ্রহণ করার মানসিকতা আছে মানার মতো প্রেরণা আছে অন্তরে অনুভব আছে যে আমার আল্লাহর কথা আমার শোনা দরকার আমার রসুলের কথা আমার শোনা দরকার আমার আখেরাত আছে আমাকে মরতে হবে শেষ পর্যন্ত আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে হাসনের ময়দানে দাঁড়াইতেই হবে এই যে এদ্যুর দেমা বিবেচনা এদ্যুর বিবেক বুদ্ধি যার মধ্যে আছে বিশ্বাস করেন আল্লাহর কোরআন তাকে আলো দেয় হেদায়ত দেয় আল্লাহর কোরআন তাকে দিক নির্দেশনা দেয় আর জিন্দিগিটা যে জন্তু জানোয়ারের মতো নিছে হাসি কান্না রাত দিন কুকুর বিড়াল আর গরু ছাগলের মতো খায় ঘুমায় পেশাব পায়খানা করে মনের চাহিদা যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা যখন যা মন চায় তাই পূরণ করে হালাল কিনা হারাম এত কিছু দেখার দরকার নেই আমার মন চাইছে আমি সেটা পূরণ করলাম জায়েজ না জায়েজের কোনো বাস বিচার নাই হালাল হারামের কোনো বিবেচনা নাই বৈধ অবৈধ তার কোনো অনুভূতি নাই বিশ্বাস করেন আল্লাহ তালা কোরআনুল করিমে স্পষ্ট বলছে ইন হুম নবী এরা আর কিছুই নয় এরা শুধুই জানোয়ার এরা শুধুই চতুষ্প জন্তু জানোয়ার এই আমি প্রায় বলি ফজরের নামাজ যে পড়ে না কোনো দিন বছর এক বছর তিনশো পঁয়ষট্টি দিন একটি বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ে না সে যেন মাঝে মাঝে রাস্তার কুত্তার দিকে যেন দেখে তাহলে সে ঘুষবে বুঝবে তার সাথে ওই কুত্তার দারুণ মিল আছে সে অনুভব করে পেশাব করে তোমরা যারা পানি নাও না ঢিলাকুলুক টয়লেট পেপার ব্যবহার করো না তোমরাও মাঝে মধ্যে রাস্তার হুত্তারে দেখ তাইলে দেখবা কুকুরের সাথে তোমার দারুণ মিল প্রয়োজনে কুত্তার লগে সেলফি তুললা ছবি দিও যে ভাই দেখেন আমরা দুই জানোয়ার আমাদেরকে দেখতে কাকে কেমন লাগতেছে আপনারা কমেন্টস করে জানান তো অনেক মানুষ জানাবে আপনাদের দুইজনকে একই রকম লাগতেছে তোমার একটা খারাইয়া মুতার ছবি আর কুত্তার একটা ঠেঙ্গাল গি দৈন্য ছবি দুটা মিলাইয়া দিলে অসাধারণ লাগে কারণ ওই জানোয়ারও পেশাব করে পানি নেয় না এই জানোয়ারও পেশাব করে পানি নেয় মিলছে না ভালো মতে এই জিন্দিক জানোয়ারের জিন্দিক আল্লাহকে বাদ দিলে এটার মানুষের জিন্দিকি থাকে আখেরাতকে ভুলে গেলে এটা আর মানুষের জিন্দিকি থাকে বন্দিগি ইবাদত ভুলে গেলে এটা আর মানুষের জীবন থাকে দিতে ভুলে গেলে এটা আর মানুষের জিন্দিকি থাকে এটাই বাস্তবতা এটাই বাস্তবতা আল্লাহ বলছেন এই জন্য দয়া করে ও ছবি ওই আপনাদেরকে বসতে বলছি বসতে ব্যাটকাই না বেউকুফের মতো মানে এটা আমি সবসময় বলি যে যে সমস্ত নিজের অপরাধ পাপ গুনা নাফরমানির পরেও স্বাভাবিক হাসে চলে ফিরে এরা সুস্থ না এরা কোনো স্বাভাবিক মানুষ এরা হয় প্রতিবন্ধী নয় অস্বাভাবিক কিছু কারণ একটা মানুষ সে পেশাব করে পানি নিল না এমনি হাঁটতে শুরু করলো একবারই স্পষ্ট যে এই ছেলেটা প্রতিবন্ধী কারণ তার ভিতরে স্বাভাবিকতা নাই একটা মানুষ মুসলমানের পরিচয় অথচ সেজিদা দিল না মনে করেন এই মাগরিবের গ্রীবেন নামাজ আমি আমাদের সিদ্দিক ভাই সে আসরের আগ থেকে তারা করতেছে বা খবর নিচ্ছে বারবার আমার কাছে ড্রাইভারের কাছে কিন্তু আমি কাছে গেছি শিবনগর এখানে আসছি মাগ্রীবের বক্ত হয়ে গেছে আজান শেষ হয়ে গেছে আমি না জামাতে দাঁড়াইছি এখন নামাজ শেষ করে এখানে আসছি এখন এতে করে নাই তো দশ মিনিট দেরি হয়েছে কিন্তু মাহফিল একবার ব্যাগে গেছে নাকি কথা বলেন নাকি মাহফিল কি উল্টে হয়ে গেছে মাহফিল শেষ না কিচ্ছু না মাহফিলও আছে আমার জামাতও ঠিক আছে কথাটা গুচ্ছেন কিনা বলে এটাই হিসাব আমার শাখ আল্লামা মুফতি হজরত বহুদিন আমারে বলছে না জামাত ঠিক রাখবেন দেখবেন মাহফিলও ঠিক থাকবে কিচ্ছু না অসুবিধা নেই এই জন্য বললাম আমরা যদি প্রত্যেকে ফিকির করি আমি আমি মানুষ কিনা নাকি আল্লাহ তালা মানুষেরই আরেকটা পরিচয় বলছে যে মানুষ কিছু মানুষ আমি বানাইছি ঠিক আছে কিন্তু কিছু লোক শেষ পর্যন্ত মানুষ হিসাবে টিকে থাকে আর কিছু লোক মানুষ হওয়ার পরও জানুয়ারে রূপান্তরিত এটা জানুয়ারের মত চতুর্শ পর্যন্ত মত যদি আল্লাহকে ভুলে যায় তাহলে মানুষের সাথে ঠ্যাং আর একটা আরো দুইটা যোগ যে সেজদা দেয় না তার পাও চারটা যে সেজদা দেয় না তার পাও কয়টা চারটা আর এমনি যে সেজদা দেয় যে নামাজ পড়ে আল্লাহকে চিনে আখেরাতকে চিনে গুনার থেকে বাঁচে তার পাও মূলত দুইটা ঠ্যাং দুইটা আর যে সেজদা দেয় না তার ঠ্যাং চারটা যে মিথ্যা বলে চুরি করে ডাকাতি করে জেনা করে ব্যবচার করে অন্যায় অস্থিরতা বেহায়াপনা হায়াপোনা দিবা নিশি মোবাইলে অস্থির ছবি নাচ গান নর্তকীর দৃশ্য উলঙ্গ ছবি হারাম এই এর মধ্যে যে ডুবে আছে যে নারী বে হায়া বে পর্দা এর মধ্যেই পড়ে আছে বুঝতে হবে তার পাও ঠ্যাং চারটে অর্থাৎ ওইটা মূলত চতুষ্ক জানোয়ার আর জানোয়ারের ঠ্যাং তো চারটেই কথা বলেন না পুকুরের ঠ্যাং কয়টা বিড়ালের ঠ্যাং কয়টা চার গরুর ঠেং কয়টা ছাগলের ঠ্যাং কয়টা মানুষের পা মানুষ তাকেই বলে আমি যে ইনসা বল এর মানে এটাই আমি মানুষকে বানিয়েছি ইবাদতের জন্য তাহলে ইবাদত যার মধ্যে নাই সে মানুষও না সে মানুষ হবে কেন আল্লাহ বলে সে মানুষ হবে না সে মানুষ থাকে না সে তখন জানোয়ার হয়েছে এই আল্লাহর কোরআন মানুষ বানায় রসুল্লা সাল্লামের হাদিস মানুষ বানায় মাদ্রাসাগুলো মানুষ বানায় কোরআন সুন্না মানুষ বানায় ওলামায় কেরাম কি করে হুজুররা কি করে হুজুররা মানুষ বানায় হুজুররা মানুষ গড়ে আমার বয়স এখন বিয়াল্লিশ বছর চলতেছে উনিশশো একাশি সনে আমার জন্ম তাহলে আমি যদি বুঝ হওয়ার দশ বছর থেকে আজকের বিয়াল্লিশ তাহলে বত্রিশ বছর যদি আমি যন্ত্রপাতি মেশিনারি এ দাও কুরাইল অথবা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে নাড়াচাড়া করতাম তাহলে বত্রিশ বছরের দুই চারটা যন্ত্রপাতি কোন একটা কিছু আমিও বানাই পারতাম কথা বোঝেন নাই আপনি কিন্তু আমি তো বিয়াল্লিশ বছরের হায়াতে কোনদিন এই নিয়ে ফিকির করিনি আমার ফিকির কোরআন সুন্নার আলোকে নিজের জীবন গড়া এবং মানুষদের জীবন গড়ার চেষ্টা করা তাহলে এই জন্য হুজুররা কি করে হুজুররা মানুষ গড়ে হুজুররা আখেরাত গড়ে হুজুররা রাহনুমাই করে পথ প্রদর্শন করে হুজুররা মানুষকে রাহবারি করে আলোর পথ দেখায় আল্লামা ইকবাল রাহমতুল্লাহ আলাই বলছিলেন জু না থে খুদ রাহরু কে হাদি বন গে কে নজর থি ভাই একজন আরেকজনকে একজনকে বলেন না যে ছেলেদের হাতে মোবাইল ওগুলো বলতে পারেন না আপনারা যে ওই আরেকজন একজন অপদার্থ বলেন না কেন মিয়া আমি প্রত্যেককে বলতে পারে আপনারা আর একজন বলেন যে ভাই মোবাইল ধরো না তামাশা শুধু তামাশা মুসলমানের কুটি কুটি যুবক স্বাভাবিক সুস্থ ছেলের মাথায় বেঈমান ব্রেন ওয়াশ করে এটা ঢুকায় দিছে যে তোর জিন্দিগি কি কাজ তোর জিন্দিগি হলো যেখানে যা পাবি শুধু ছবি তুলবে তোরে খোদা বানাইছে ছবি তুই যা পাবা শুধু ছবি উড়াই বেড়া ভেডি কুকুর বিড়াল শুকর সাপ বিচ্ছু কেঁচা কেচা মশা মাসি হ্যাঁ জোয়ান বুড়ো সুন্দর কালা চিকন মোড়া হ্যাংলা ফাতলা যেটা সোজা শুধু ছবি তুল তোমারে বানাইছে ছবি আমারে বানাইছে মোবাইলের জন্য আর মোবাইল রে বানাইছে আমার জন্য খালাস আমার জন্ম সার্থক আমি যে মোবাইল টিপতে পারছি কারণ আমার বানাইছে তো মোবাইলের লেগে মোবাইল বানাইছে আমার লেগে না আজকে লক্ষ কোটি যুবক এটাই বুঝে নিছে আমার সৃষ্টির উদ্দেশ্য কি মোবাইল টিপ মোবাইলের উদ্দেশ্য কি আমার জন্য এই জিন্দি রাত দিন উঠতে বসতে চলতে ফিরতে হাঁটতে খাইতে ঘুমাইতে পেশা পায়খানা গভীর রাত হাসি কান্না আনন্দ, বেদনা প্রোগ্রাম বুদ্ধি বিবেক পরিকল্পনা সবকিছু মোবাইল মোবাইল আল্লাহ আমাদের সন্তানদেরকে বুঝ দান করে একদিন দোস্ত আমার বন্ধু আমার অচিরেই ও এই জিন্দগি বদলে যাবে আমরা মনে আছে ছোটবেলায় ছোট ছোট ওয়াকম্যান ও রেডিও আর রেডিও এর পিছে পিছে বাইরে তখন মাদ্রাসাগুলোর মধ্যে হুজুররা কয়দিন পর পর চেক করতো ফুলানের কাছে কোনো এরকম ছোট ওয়াকম্যান আছে কিনা এগুলো কানে লাগাইয়া শুনতো তো আপনার আজকে এগুলোর পৃথিবীতে কেউ যদি বলে একটা তাবিজের অনুমান কোন কবিরা যে কইছে যে একটা সেঞ্জার বা একটা ক্যাসেটের একটা ফিটার মধ্যে দন লাগবে ফাইবুনিয়ার ফির নাই এগুলো আর নাই দোস্ত কোন সন্দেহ নাই এই ফেসবুক এই ইউটিউব এই বড় মোবাইল এই প্রযুক্তি এ দেখতে দেখতে ও চিরেই এগুলো থাকবে কিন্তু তোমার জিন্দিগির আমল থেকে যাবে এবং এটা আখেরাতে হিসাব নিতে কোম্পানি না থাকবে না কোম্পানি থাকবে মোবাইল থাকবে না হয়তো কিন্তু তোমার জিন্দিগি আর আড়াল করা যাবে না আমি আর আপনি যে ছবিগুলো দেখছি নাচগুলো দেখছি উলঙ্গ দৃশ্যগুলো দেখেছি এগুলো আর কোনো দিন ডিলেট করা যাবে না এগুলো একশো একশো নামার মধ্যে লিখিত হাসলের ময়দানে দেখতে হবে

প্রযুক্তি তো চলে যাবে মেশিন তো চলে যাবে যন্ত্রপাতি তো চলে যাবে হারিয়ে যাবে কিন্তু আমি আর তুমি বন্ধু মুরব্বী বাবারা আপনারাও আপনাদের চায়ের দোকানের আড্ডাগুলো জমা থাকে আপনাদের এই ষাট বছর সত্তর বছরের বিড়ি সিগারেট এগুলো হিসাবে থাকে চায়ের দোকানের আড্ডা হিসাবে থাকে টেলিভিশনের নাচ গান দেখা হিসাবে থাকে এগুলো মুছবেন টেলিভিশন ভেঙে যাবে আপনার জিন্দিগির এই অংশগুলো মুছে যাবে যদি তওবা না করেন যদি ফিরে না আসেন যদি আল্লাহর কাছ থেকে মাফ করায়া না নেন আর তওবা করতে হইলে গুনা চলমান রেখে গুনাহকে চালু রেখে কেউ যদি তওবা করে এক কুঠিবার সেটা তবাও হয় না আর সেটা মাফও হয় না বিড়ি খাইতে খাইতে আস্তা খুরুল্লা বললে সুদের টাকা আপনি আস্তা হ্যাঁ আর কোথায় এজন্য গুণা চলমান রেখে নাফরমানি চালু রেখে তওবা করলে সেটা তহবা হয় না তবা হয় তিন জিনিস তারা এক

আল্লাহকে বলে যে আল্লাহ গুনা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম আমি লজ্জিত মাফ চাইলাম কসম আল্লাহ তার থেকে বলে আমিও করে দিলাম আজিম মাফ যদি বলেন কদ্দুর আল্লাহ বলেন গুনা গুণাযদ্দুর যদি বলেন অনেক গুণা আল্লাহ বলে মাফ অনেক যদি বলেন আসমান ছোঁয়া গুণা আল্লাহ বলে মাফোদ্দুর সাগরের ফেনার চাইতে বেশি গুণা আল্লাহ বলে মাফো তার চাইতে বেশি কিন্তু শর্ত কি তিনটা হইতে হবে গুণা ছেড়ে দিতে হবে আর করবেন না ওয়াদা দিতে হবে লজ্জিত হয়ে মাফ চাইতে হবে এই কথাটা মনে রাখ জোয়ান বললাম মুরব্বী কেউ বললাম অনেক বয়স্ক মানুষ ও এমনে ইমাম সাহেব যে সময় দোয়া করে আসরের পরে মুনাজাত দেয় এ সময় আবার ডাকা রব্বি মিন কুল্লি যামই ওয়া আতূবু ইলাইহি সুদ্দেহে ডোলে লরে কি সুন্দর বাইরে এ এনে বারিন্দাতেই তাকতাবার বিরি দরা ঠিক ঠিক আমনের মত ডাকাই আমনের মত অপ্রতজ্ঞ উপহাসকারী তামাশাকারি আর কেও হইতে পারে ঠিক ফালতু মানুষ ফালতু লোক রেবা ফালতু মানুষ এই মাত্র بیٹা বললি মাত্র ফিরুল্লাহ আল্লাহ মাফ চাইতে গেলি না কইলা আল্লাহ মাফ চাই গিয়ে আবার বেড়ি চাই টেলিভিশনের মধ্যে বইয়া লাইলা এরম বেহায়া এরকম নির্লজ্জ মানুষ মনে হয় এজন্য সে জানে এগুলো হইল তামাশা আল্লাহ বলে এসব তামসা রাস্তা খুল্লা আমি গ্রহণ করি না আল্লাহর সাথে মস্কারি করলে হবে না আল্লাহর সাথে ঠাট্টা করলে হবে না ঠাট্টা খুললে যুবক ভাই তোমাদের কব তামাশা কর তুমি কোনো পাপি কোন গুনাগার কোন নাফরমান বুদ্ধিমান না চালাক না কোন আকলই এদের কোন আকল নে এদের কোন বুজ নাই এদের কোনো এদের কোনো জন্য আমি প্রথমেই অনুরোধ করলাম পরিবর্তন চাই এই আমার ফিকির এটাই আমার সাধনা এই এক ফিকিরে আমার রাত দিন যে আমরা পরিবর্তন চাই বদলানো দরকার যুবক বদলানো দরকার মুরব্বীরা বদলানো দরকার যারা বিড়ি খান বিড়ি খাওয়ার দরকার বন্ধ করা দরকার যারা চা দোকানে আড্ডা দেন